3, 4, 5, 10, আমি চলে আসছি, তুই এখানে দাঁড়া। গেছি, উঠ উঠ উঠ। এবার যা, এবার আমার জন্য তুই চুর হ, যা, আমি লুকাবো এখন, যা।
ঠিক আছে ঠিক আছে, দূর আমাকে পেয়ে গেল। ঠিক আছে আমি যাচ্ছি, লুকা। 1 3,
2, তুই এখানেই সারাদিন খুঁজতে থাক, আর আমি এখান থেকে চলে যাচ্ছি।
1 2, 2, 30, 30, আসছি আসছি। যাই যাই এদিকে চলি। মহিমা তুই এখানে আছিস? আরে দেখি তো, আরে এখানেও নেই। কোথায়? ধীর 1 ঘন্টা থেকে বসে আছি, এখনো ওকে পাইনি। আর একটু বসে মনে হয় ও বের হয়ে যাবে। এই শুনছিস? আর খেলবো না, বাড়িতে চলে যাবো, বের হয়ে আয়। আরে অন্ধকার হয়ে গেছে, মা মনে হয় আমাকে খুঁজছে, মহিমাকেও খুঁজে পাচ্ছি না। যাই আমি বাড়ি চলে যাই, নইলে আবার মা আমাকে বকবে।
এই দুপুর বেলা গিয়েছিস, এখন কি? এখন রাত হয়ে গেছে, এখন আসলি কেন? হ্যাঁ এখন আসলি কেন? শয়তান শয়তান, যা মহিমার সাথে যা।